সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দুই সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসছি ধুলাউড়ি হাট, সাথিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে পেঁয়াজের বাজার দর ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে।
বড় ভাই, পেঁয়াজের দাম কত বলছে?
একচল্লিশশো।
একচল্লিশশো। পেঁয়াজের নাম কি?
হুম, Super king.
নামটা কি? Super king.
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন একচল্লিশশোটা দাম বলছে। আহ, পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, সুপার কিং পেঁয়াজটার নাম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একজন পেঁয়াজ ব্যবসায়ী কথা বলতেছে। চলুন জেনে নেই কত টাকা পেঁয়াজের দাম বলছে।
কাকা, দাম কত বললো?
চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ। নাম কি পেঁয়াজটার? নাম কি পেঁয়াজের?
তাহারপুর।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চার হাজার পঞ্চাশ টাকা বলছে তাহেরপুরের পেঁয়াজ। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ নিয়ে আসছে এক ভাই, তার সাথে চলুন কথা বলে জেনে নেই পেঁয়াজের দাম কত বলছে।
বড় ভাই, পেঁয়াজের দাম কত বললো?
পেঁয়াজের দাম ভাই চার হাজার একশো বলতেছে।
চার হাজার একশো।
হ্যাঁ,
কয় মন নিয়ে আসছেন?
এই আট দশ মন।
আট দশ মন।
হ্যাঁ,
কি পেঁয়াজ, নামটা কি পেঁয়াজের?
কুয়েং কুয়েং। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চার হাজার একশো টাকা বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন কুইং পেঁয়াজ, পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো।
সে বুঝতেছি কিন্তু পারবে না, তোমাকে পঞ্চাশ বেশি।
সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি একজন পেঁয়াজ ব্যবসায়ী কথা বলতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে।
কাকা, কত বলতেছে দাম?
আপনি ছোট ভাই দুয়ারি শোনেন, আমরা আবার ঠকানি ব্যাপারই হ্যাঁ, ঠকানি ব্যাপারী।
চার হাজার। চার হাজার।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চার হাজার দাম বলে আহ চাপাচাপি করতেছে।
আমরা
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মাত্র এই কাকা পেঁয়াজটা বিক্রি করে দিচ্ছেন চার হাজার টাকায়। পেঁয়াজের কোয়ালিটি খুব ভালো।
তাহলে কাকা কয় টাকা বেচলেন?
চার হাজার, চার হাজার
চার হাজার। কয় মন নিয়ে আসছিলেন?
বাহাত্তর কেজি।
বাহাত্তর কেজি।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন কাকা পেঁয়াজটা বিক্রি করে দিচ্ছেন চার হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আর একজন পেঁয়াজ ব্যবসায়ী কথা বললো। চলুন কাকার থেকে জেনে নেই কত দাম বলছে।
কাকা কত দাম বললো?
উনচল্লিশশো চার হাজার এরকম করছে।
উনচল্লিশশো চার হাজার বলতেছে না?
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন উনচল্লিশশো চার হাজার টাকা দাম বলছে। কাকা পেঁয়াজটার নাম কি?
দেশাল বীজ।
দেশাল। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন দেশাল পেঁয়াজ, পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, উনচল্লিশশো চার হাজার টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক এই মাত্র একটা পেঁয়াজ বিক্রি।
কাকা পেঁয়াজ কত বিক্রি করলেন?
চার হাজার।
চার হাজার। কি পেঁয়াজ, নাম কি?
তাহারপুর।
তাহেরপুরে পেঁয়াজ।
সুপ্রিয় দর্শক চলুন না পেঁয়াজের কোয়ালিটিটা দেখে নেই। চার হাজার টাকায় বিক্রি হয়ে গেল এইমাত্র তাহেরপুরের পেঁয়াজ।
ব্যাগ দিতেন,
পেঁয়াজের কোয়ালিটি খুব ভালো।
ব্যাগ দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন।